আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ভিডিও ফুটেজটি উপস্থাপন করছি, আসলে এটা ষড়ঋতু বাংলাদেশ, বাংলাদেশের ছয়টি ঋতুর একটি চিত্র এখানে ফুটে উঠেছে অত্যন্ত সুন্দরভাবে। আপনারা দেখছেন যে এটি বাংলাদেশের শীতকালীন একটি সকালের দৃশ্য বা শীতকালীন একটি দৃশ্য, যেটা আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যারা দৃশ্য অঙ্কন করতে খুবই আগ্রহী, তারা এই দৃশ্য থেকে অনেক কিছু শিখতে পারবে, তাদের মানসিক বিকাশ ঘটবে এবং তাদের চিত্রকর্মে আরও বেশি তারা আগ্রহী হয়ে উঠবে। তাদের কোমল হাতে বাংলাদেশের নানাবিধ যে চিত্রকর্ম সেগুলি ফুটে উঠবে। আশা করি আপনারা এই ভিডিও ফুটেজটি সম্পূর্ণ দেখে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সন্তানরা উপকৃত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ভিডিও ফুটেজটি উপস্থাপন করছি, আসলে এটা ষড়ঋতু বাংলাদেশ, বাংলাদেশের ছয়টি ঋতুর একটি চিত্র এখানে ফুটে উঠেছে অত্যন্ত সুন্দরভাবে। আপনারা দেখছেন যে এটি বাংলাদেশের শীতকালীন একটি সকালের দৃশ্য বা শীতকালীন একটি দৃশ্য, যেটা আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যারা দৃশ্য অঙ্কন করতে খুবই আগ্রহী, তারা এই দৃশ্য থেকে অনেক কিছু শিখতে পারবে, তাদের মানসিক বিকাশ ঘটবে এবং তাদের চিত্রকর্মে আরও বেশি তারা আগ্রহী হয়ে উঠবে। তাদের কোমল হাতে বাংলাদেশের নানাবিধ যে চিত্রকর্ম সেগুলি ফুটে উঠবে। আশা করি আপনারা এই ভিডিও ফুটেজটি সম্পূর্ণ দেখে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সন্তানরা উপকৃত হবে ইনশাআল্লাহ।